আজকে বর্ধমানের মাটিতে বহু বছর পর এলাম। এইসব কার্জনের অলি গলি গলি সব চেনা, বহু বছর দাপটের সাথে কাটিয়ে গেছি বর্ধমান। বর্ধমানের মাটিকে প্রথমেই প্রণাম। আর যারা সামনে আছেন আমাদের সাথীরা, প্রত্যেকে ভিডিও করবেন। ভিডিও করে চোর মুখ্যমন্ত্রী তার কাছে পৌঁছে দিন আমাদের বক্তব্যগুলো। যারা আছেন, যারা এসছেন চাকরিহারারা, ছাতা ধরার জন্য নিশ্চয়ই আসেনি, জ্বর হতে পারে, নিশ্চয়ই আপনারা ছাতায় থাকবেন, কিন্তু প্রত্যেকে দায়িত্ব নিয়ে ভিডিও করুন। বর্ধমানের আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে এই তীব্র ঝড় বাদল বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা যারা এসছেন তাদেরকে নমস্কার এবং সালাম জানাই। বর্ধমানের মাটি দুর্জয় ঘাটি। আমি বিভিন্ন সময় বলি, বিভিন্ন কথা আপনাদের জানতে হবে। সামনে কতজন আছে সেটা যেমন একটা বিষয়, লড়াই যখন সম্মুখ সমরে হয় তখন এরকম পরিস্থিতিও হয়, এটাও আপনাদের শিখতে হবে। এখন যে জায়গায় পরিস্থিতি দাঁড়িয়ে আছে, সমস্ত অংশের চাকরি চোরগুলো এক হয়ে গেছে। আমি সুমন বিশ্বাস সহ আমার সাথে যোগ্য চাকরিহারা শিক্ষক ওয়ে শিক্ষাকর্মী ওয়েটিং, তারা বাইশ লক্ষ ওএমআর শিট পাওয়ার জন্য আমার বুকে যেটা লেখা আছে, সুপ্রিম কোর্টে মামলা লড়েছে। যত চাকরি চোর আছে বর্ধমানের অলি গলি, বাংলার অলি গলি, বড় ছোট মেঝ সেজ সব কটা এক হয়ে গেছে। লড়াইটা কঠিন। বর্ধমানের মানুষ, আমাদের যারা চাকরি হারারা, আপনাদের বারবার আমি বলি, আমার ভাগে আমার যোগ্য চাকরি চুরি করেছে চোর মুখ্যমন্ত্রী, চোর মমতা ব্যানার্জি, চাকরি চোর মমতা ব্যানার্জি, মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, চোরের রানী মমতা ব্যানার্জি, হীরক রানী মমতা ব্যানার্জি আমার যোগ্য চাকরি খেয়ে নিয়েছে। পাশের যাত্রীরা আছেন, ও আমার দিদি, দিদি গো, মমতা ব্যানার্জি চাকরিটা খেয়ে নিয়েছে। শিক্ষাকর্মীদের হাতে শিক্ষাকর্মীদের হাতে ফুটো বাড়ি ধরিয়ে দিয়েছে। আমরা আমার ভাগের সেই যে লড়াইটুকু করে যে কথা বলছিলাম, সেই লড়াইটা দেওয়ার জন্য বর্ধমান স্টেশন থেকে অত্যন্ত শান্তিপ্রিয় ভাবে বর্ধমান থানার আইসি মহোদয়ের সাথে যা কথা হয়েছে সেটা মেনে আমরা আন্দোলনে এসেছি। এখন এখানে বক্তব্য রাখছি। কিছুক্ষণের মধ্যে মাননীয় ডিআই এবং ডিএম দপ্তরে চিঠি যাবে। দয়া করে চিঠিটা কোচবিহার দিয়েছিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে কোচবিহারের ডিআই শিক্ষা দপ্তরে ফরওয়ার্ড করেছে। আপনি নিশ্চয়ই চব্বিশ ঘন্টা সময় নেবেন না, চব্বিশ মিনিট সময়ের মধ্যে আমাদের ওই দাবি সমূহ আপনি শিক্ষা দপ্তরে পাঠাবেন, নইলে সম্মুখ সমরে লড়াই করার জন্য আমি তো বারবার বলছি, আমার ভাগে লড়াই দেওয়ার জন্য আমি বা বর্ধমানে এসেছি, আমি দেখবো, দেখতে চাই। মাননীয় ডিআই, আপনি নিশ্চয়ই আমাদের দুঃখ দুর্দশার কথা বুঝবেন। বর্ধমানের পথ চলতি মানুষ, আপনারা নিশ্চয়ই বুঝবেন পশ্চিমবঙ্গ সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কোন জায়গায় আমাদের নিয়ে গেছে। আমাকে বিভিন্ন মিথ্যে মামলা দিচ্ছেন, বিভিন্ন মিথ্যে মামলা দিচ্ছেন, কিন্তু যোগ্য তালিকা দিচ্ছেন না। সুপ্রিম কোর্টে যোগ্য তালিকা দিলে সব অংশের যোগ্যদের চাকরি রেখে যেত। সুপ্রিম কোর্টে যোগ্যদের যদি তালিকা দিত, এই চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার চাকরি বেঁচে যেত। কিন্তু সেটা না দিয়ে আমার বা আমাদের স্বাধীনের নামে ধারার পর ধারা, ধারার পর ধারা, ধারার পর ধারা মিথ্যে মামলা দিচ্ছে। এটাই হচ্ছে চোর মুখ্যমন্ত্রী। তার নিদর্শন, তার দুর্নীতির কাহিনী, আমাদের জীবনে ঘটে চলা দুঃখ দুর্দশার কথা যোগ্য শিক্ষাকর্মীদের মুখে ভাত নেই, তাদের সন্তানের মুখে কি খেতে দেবে জানা নেই। যোগ্য শিক্ষকরা রাস্তায় আন্দোলনে অনশনে বৃষ্টিতে ভিজছে, কুকুর বেড়ালের মতো আমরা এসএসসির সামনে অনশন করেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই করুণ পরিস্থিতির জন্য একমাত্র দায়ী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা বর্ধমানে এসেছি আপনাদের সামনে আমাদের কিছু কথা তুলে ধরার জন্য, কিছু কথা তুলে ধরার জন্য। আমরা ষোলোই জুন বিধানসভার অভিযান রেখেছিলাম। কিসের জন্য? এই যে পরীক্ষা হয়েছে এসএসসি দু হাজার ষোলো প্যানেল, সেখানে তেইশ লক্ষের কিছু কম, বাইশ লক্ষের কিছু বেশি পরীক্ষা দিয়েছিল। তাহলে আপনি এই যে বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশ করে দিন, কারা কত পেয়েছিল জানা যাবে, কেন প্রকাশ করছে না মমতা ব্যানার্জি? চাকরি চোর মমতা ব্যানার্জি, চাকরি চোর মমতা ব্যানার্জি, আপনি কেন প্রকাশ করছেন না? কেন প্রকাশ করছেন না আপনি যোগ্যতার তালিকা? সম্মুখ সমরে লড়াই করার জন্য এসেছে মমতা ব্যানার্জি, চাকরি চোর মমতা ব্যানার্জি। আমরা কুচবিহার গিয়েছিলাম, আমরা বাঁকুড়া গিয়েছি, আমরা বারুইপুর গিয়েছি, আমরা হুগলি গিয়েছি, আজকে বর্ধমানের পবিত্র ভূমিতে এসেছি। ভাদু গান শোনা, টুসু গান শোনা, বর্ধমানের মাটিতে এসেছি, আপনাদের কাছে বলতে এসেছি। এই চাকরি চুরি দায় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যোগ্যদের, সকল যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে। তা না হলে সংঘাত বাঁধবে। সংঘাত বাঁধবে। আমরা বলতে চাই, মায়েরা, বোনেরা, আমার মা, আমার খালারা, আমরা মুসলমানদের কোলে বড় হয়েছি, আমরা আদিবাসীদের কোলে বড় হয়েছি, আমরা খ্রিস্টানদের কোলে বড় হয়েছি। তাই আমরা বলতে চাই, ও আমার খালা, ও আমার মা, ও আমার আম্মা, ও আমার ফুফু, এই চাকরি চোরটার নাম একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় পাহারা দিয়ে চাকরিগুলো বিক্রি করেছে। সুতরাং সত্যের মুখোমুখি দাঁড়াতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি চুরির দায় নিয়ে সকল যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে। আমরা শান্তিপূর্ণভাবে চিঠি দিয়ে এখানে এসেছি। আমরা বর্ধমান আইসি, ডিএম, এসপি, আমরা শান্তিপূর্ণভাবে এসেছি আপনাদের মাধ্যমে। চোর মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আজকে শান্তিপূর্ণভাবে এসেছি। যেদিন শান্তি ছেড়ে আসবো সেদিন নিশ্চয়ই সেখানে যাবো। সুকান্ত ভট্টাচার্যের আঠারো বছরের সে আগামী কবিতার মতো ভেঙে চুরে তছনছ করে দিয়ে সেদিন কিন্তু আমরা চলে করে শেষ করে দেবো। আমাদের সেই বিদ্রোহের আগুনে সেদিন নিশ্চয়ই পুরো শেষ হয়ে যাবে চোর স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতিগ্রস্ত সরকার। আমাদের বক্তব্য আপনারা পৌঁছে দিন। ভাবতে পারেন একজন একজন ডিসেবল, এটা ইংরেজি শব্দ, বলতে খুব ভালো লাগে, কতটা শারীরিকভাবে প্রতিবন্ধকতা নিয়ে তিনি আজকের এখানে এসেছেন। লজ্জা হওয়া দরকার। চাকরি চোর মমতা ব্যানার্জি, আপনার লজ্জা হওয়া দরকার। আপনার লজ্জা নেই, আপনার লজ্জা নেই। আর আপনি যদি চাকরি চোর না হন, যদি চাকরি চোর না হন, তাহলে আপনি অবশ্যই যোগ্যদের তালিকা দিন। আজকে এই যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ একেবারে নাইনটি এইটটি পার্সেন্ট এরা আজকে রাস্তায়, আপনি কোথায় নামিয়ে দিয়েছেন? আমাদের মতো ছাত্র যুবদের কাঁধে ভর করে এগারো সালে ক্ষমতায় এসেছিলেন, আমরা সেদিন নিয়ে এসেছিলাম। আমরাই আপনাকে টানতে টানতে নবান্নের চোদ্দ তলা থেকে আবার নামিয়ে দেবো বলে রাখলাম, আপনাদের কথা দিয়ে রাখলাম। বর্ধমানের মানুষ, বর্ধমানের মায়েরা, রাজ্যের চোর মুখ্যমন্ত্রীর জন্য আজকের এই করুণ অবস্থা, আজকের এই বৃষ্টিতে ভিজে আপনাদের সামনে আমাদের অসহায়ত্বের দুঃখ দুর্দশার কথা আমাদের বলতে হচ্ছে, আমাদের কাঁদতে হচ্ছে, বৃষ্টিতে ভিজতে হচ্ছে, অনশন করতে হচ্ছে। আমাদের পরিবারগুলো যে দুঃখ দুর্দশার কথা আপনারা জেনে যান, জেনে যান। এর জন্য দায়ী কে?
রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবশ্যই যোগ্যদের তালিকা দিতে হবে, বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে, ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা দিতে হবে। বেআইনি নোটিশ আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন যেটা ভায়োলেশন হয়ে সুপ্রিম কোর্টে যোগ্যদের চাকরি চলে গেছে। আবার যে বেআইনি নোটিশ, নিজের চাকরি চুরির পাপ ধুয়ে ফেলার জন্য যে বেআইনি নোটিশ আপনি প্রকাশ করেছেন, সেটা অবিলম্বে বাতিল করতে হবে। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতে হবে। আমরা গত ষোলোই জুন বিধানসভা অভিযান রেখেছিলাম, আঠারোই জুন বিধানসভার মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহোদয়ের সাথে আমরা বৈঠক করেছিলাম। সরকার পক্ষের চিফ হুইপ শ্রী নির্মল ঘোষ তার সাথে বৈঠক করেছি। বিধানসভার অধিবেশন আসেনি। চোর মুখ্যমন্ত্রী কতদিন পালিয়ে বেড়াবেন? আমাদের সাথে পঙ্কজ রায়, প্রতাপ রানা সাহা, বিনোদ ঘোষের সাথে আপনাকে আলোচনায় বসতেই হবে। আপনাকে আমরা সত্যের মুখোমুখি দাঁড় করিয়েই ছাড়বো। আর বর্তমানের পুলিশ প্রশাসন দেখছেন বৃষ্টি, এর থেকে মুষল ধারায় যদি বৃষ্টি বয়ে যায়, এভাবেই দাঁড়িয়ে থাকবো। আমার ভাইয়ের যে লড়াই, সে লড়াই দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী। যোগ্য চাকরি না ফেরালে, যে হাতে ধরেছিলাম পেন, আমরা কখনো আইন ভাঙতে চাই না। আমরা বারবার বলেছি, যে আইন মানুষের জন্য সে আইন আমরা ভাঙি না। পুলিশ প্রশাসন, যে হাতে ধরেছিলাম পেন, সেই হাতে পাত্র আমি বোমা, সেই হাতে পাথর আমি অস্ত্র, লড়বো আমি এই স্বৈরাচারী চোর দুর্নীতিগ্রস্ত বাটপার মিথ্যাবাদী রাজ্য সরকারের বিরুদ্ধে। বর্ধমানের মাটি দুর্জয় ঘাটি, আপনাদের পুলিশ প্রশাসন বলে দিয়ে গেলাম। অনেক কষ্টের পাওয়া যোগ্য চাকরি যায় কি করে? মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার সামনে মুখোমুখি বসিয়ে দিন, ওনাকে একবার বসিয়ে দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করবো, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়, এত কষ্টের পাওয়া যোগ্য চাকরি চাই কি করে? এই নিচ্ছত্বের মুখোমুখি দাঁড়াতে ভীষণ ভয় পাচ্ছেন। আমরা লড়বো, আমরা লড়বো, শান্তিপূর্ণ ভাবে যতদিন পারবো লড়বো। শান্তিতে আছি আমরা, পুলিশের সাথে অনুমতি নিয়ে এসেছি। আর পুলিশ প্রশাসনকে বলতে চাই, ডিএম অফিসে এবং ডিআই অফিসে ডেপুটেশন দিতে দেবো। দশজন করে প্রতিনিধি যাবে, ব্যবস্থা করুন। পরে বলবেন সময় নেই, যেতে শুয়ে থাকবো। কোনো অজুহাত কিছু আমরা শুনতে চাই না। আপনারা আমাদের অভিভাবক।